নিমফুলের মধুর 500 পর্ব পার, আর সেই উপলক্ষেই জমজমাট খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে শুটিং ফ্লোরেই। কি কি আইটেম রয়েছে এবং কি রকমভাবে আমাদের প্রিয় কলাকুশলীরা খাওয়া দাওয়ায় মেতে উঠেছে সেটাই তুলে ধরবো।
কটা ফিশ ফ্রাই খেলে বাচুদা?
আজকে খুব জমিয়ে ফিশ ফ্রাই খেয়েছি, ও একটু বাড়িয়ে বলছে খেয়েছি দুটো, চারটে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি খেয়েছি দুটো।
না, চারটে, জানেন আপনার জানেন, চারটে ফিশ ফ্রাই খেয়েছে, পাতুরি খেয়েছে, ভেটকি মাছের পাতুরি তিনটে খেয়েছে, আর মাটন কম খায় বলে 4 পিস খেয়েছে।
হ্যাঁ, আসলে হ্যাঁ, আজ প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন, জমিয়ে খাচ্ছি, আমরা সবাই খাচ্ছি, আপনারাও খাচ্ছেন।
আমি খেতে ভীষণ ভালোবাসি। আমি ফিশ ফ্রাই খেয়েছি, ভেটকি পাতুরি খেয়েছি, মাটন খেয়েছি, চাটনি, পাঁপড়, মিষ্টি কিছু বাদ দিইনি, শুধু শুক্তো ডাল আর আলু ভাজাটা বাদ দিয়েছি, আদারওয়াইজ আমি সব কিছু খেয়েছি।
ভীষণ ভালো খাওয়ার আয়োজন হয়েছে। আর ফিশ ফ্রাইটা খুব ভালো ছিল আজকে, পাতুরিটাও ভালো ছিল, কিন্তু খুব কম খেতে পেরেছি কারণ এত গরম ছিল। তার থেকেও বড় কথা যে এরকম একটা আয়োজন হয়েছে, সবাই হই হুল্লোড় করেছি আমরা, তোমাদের সকলের সঙ্গে দেখা হয়েছে, আর মানুষের, দর্শকদের এত শুভকামনা পাচ্ছি, অভিনন্দন পাচ্ছি।
এই অনুষ্ঠান আগামী আরও পর্ব ধরে যেন আমাদের চলে এবং চলতে থাকে, সেই শুভকামনা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। এই ভালোবাসা ব্যাস চলবে, একদম তাই, এই ভালোবাসা যেন থাকুক।
অবশ্যই আপনারা পাশে থাকুন, তাহলেই চলবে।
এবং আমরা কথা দিচ্ছি যে আমাদের ধ্যাসটামো যেমন চলছিল সেরকম ধ্যাসটামো চলবে।